পলক দা, পলক দা, পড়াও। পড়া রে।
পারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে।
Hello, good morning. তো এখন সকাল সকাল উঠে পড়েছি। তো আমি তো আগের শর্টসে বলেওছি যে আমাদের বিবাহবার্ষিকী মানে সেলিব্রেশনটা হচ্ছে, তো ওটা কয়েকদিন পরেই হচ্ছে, সেটাও আমি আগের শর্টসেই বলেছি। কারণ মাঝে সরস্বতী পুজো ছিল, রটন্তী কালী পুজো ছিল, তো সবার পক্ষে আসা সম্ভব ছিল না। তো তার জন্য ভেবে চিন্তে আর কি এই দিনটাকেই করা হয়েছে। তো আমি এখন উঠে পড়েছি, তারপরে আমি স্নান করে নেব। তো তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, যেমন যেমন হবে সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো। তো আমার স্নান টান করা হয়ে গেছে, আর এখন আমার মেকআপ আর্টিস্টও চলে এসছে, হাই করে দাও। তো ঋতু, অনেকেই নাম জানবে ওর। তো এখন ও মেকআপ করুক, তারপরে আমি রেডি হয়ে আবার দেখা করব। তো এই যে ওর খাজানা সাজিয়ে বসে গেছে, এখানে দিদি, আর এখানে মেকআপ চলছে। হ্যালো, তো আমি রেডি হয়ে গেছি অনেকক্ষণ, কিন্তু তারপর আমি আর ব্লগ ওপেন করার সময়ই পাইনি। তো এই যে পিছনে তিতু, তিতু হাই কর, আলো আসছে না। এই যে তো সবাই চলে এসছে মোটামুটি, এখনও ছোটো পিসিরা আসছে। তো আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে কেক কাটিংয়ের সময়। মানে সবার সঙ্গে কথা বলছি তো আমার ব্লগ করতেই আর খেয়াল থাকছে না। তো চলো সবাই আসুক, কেক কাটিং হবে তখন নিশ্চয়ই দেখা করবো। হ্যাঁ বলো। হ্যাঁ বাহ, কে করেছে রে? তিতু করলো।
কি কর ছবিগুলো একটু লাল লাল আসবে এটার জন্য, আর কিছু করার না।
সাজানো। হ্যাঁ, Happy anniversary to you, happy anniversary to you. হাততালি দাও। Anniversary, happy anniversary to you.
হ্যাঁ, এবার তুমি একটু খাও ওকে।
তুই একটা খা, ওইটাই খাও।
তুমি একটু খাও।
দিয়ে এবার পল্লব সাথে তুমি মামা মামিকে
তাকাও একবার। হ্যাঁ, এবার তুই পড়া।
আমি কিন্তু ভিডিও তুলতে তুলতে ছবি তুলছি।
হ্যাঁ, ডান হাতে তাকাও একবার দুজনা।
এইদিকে তাকাও। তোমাদের সব
হ্যাঁ, পল্লব দাগ পড়াও।
লো।
পড়া রে।
মালা বদল হবে।
এইটু বড় বাবু ছবি তুলবো।
এই, দাঁড়াও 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 দাঁড়াও।
আরে একজন পড়াচ্ছি তো।
আবার একবার হবে। এবার সিঁদুর দান।
আবার সিঁদুরদান হবে?
হ্যাঁ।
নে, খুলে দে।
তাই তো হলো।
এবার প্রণাম কর।
সিঁদুরটা ষষ্ঠাঙ্গে।
প্রণাম।
আর
হে প্রভু বলে, হে প্রভু বলে ষষ্ঠাঙ্গে, হে প্রভু।
প্রণাম কর।
এই ষষ্ঠাঙ্গে।
হে ষষ্ঠাঙ্গে
ও আর বসতে পারছে না।
এই নর্মাল কর না। এই তুমি কাছে এসো, তুমি কাছে এসো।
বল, হে প্রভু।
সর্বনাশ।
এই বল, হে প্রভু বল।
ছোট পিসি এসো।
এই দাঁড়াও, চম্পকটা ধরো।
একটা ছবি তুলে দিস তো। ওই ফোনটা দড়িতে মামাই। হ্যালো, তো এখন আমি আবার চশমিশ হয়ে চারটে চোখ লাগিয়ে চলে এসেছি, কারণ এখন খাবো। খাওয়ার সময় তো ভালো করে দেখতে জানতে হবে।
বাবু তোর মাংস খেয়ে নিয়েছে
ওই দেখো পিছন থেকে সব কি করছে, কত রকম মুখের আকৃতি বিকৃতি করছে।
বলো বাবু, এটা খাইনি বলে একবার।
তো টুকটাক টুকটাক ভিডিও করা হয়েছে, নর্মালি এসে ভিডিও করা হয়নি সেরকমভাবে, কারণ কি মানে অত মানে ভিড়ের মাঝে আমার অত খেয়ালই থাকছিল না।
এই ঘোর অপমান রে পল্লব, আমাদের ঘোর অপমান।
দাঁড়াও দেখিয়ে দিই তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে কে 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 বসেছে।
হ্যাঁ, আমাদের ঘোর অপমান।
একজন ক্লান্ত পথচারী খেতে বসেছে, একজন হাসছে, বহু কষ্টে হাসছে, আর একজন তো প্রায় টেবিলে শুয়েই পড়ে।
আমরা খাইতে দিয়েছি।
ওদিকে সবাই খেতে বসে, সবাই হাই করে দাও একটু।
এই বুঝলি, এই বুঝলি,
হাই, আর এই যে এদিকে হাই করো, গিলাসে করে মিষ্টিটা ভরে লিও, খেতে দেয়নি এখন।
হাই, এখনো খেতে পাইনি, বসে আছি। ও কিন্তু খালি পেটে ভিডিও তুলছে আমাদের।
হ্যাঁ, খাওয়ার পরে আর ভিডিও তুলবো না। সবাই হাই করো, সুপা।
তখন তো বলবি তাড়াতাড়ি এসো এবার, আবার এসো, আবার এসো, মানে গেলেই হলো।
হ্যাঁ, সবাই হাই করে দিয়েছে।
এই অপমান বুঝলি, এটা কি ক্ষতি হয়ে গেল, মাংসের জোর পড়ে গেল।
তো এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার ভিডিওগুলো করবো, বাট আমার মনেই ছিল না, খেয়ে নিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে তখন। তো এখন চেঞ্জ করে নেবো, আর দিদি ওদিকে বসে আছে, চেঞ্জ করবো, ও চেঞ্জ করে নিয়েছে। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এখন রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর দাদা ভাই গান শোনাবে, আর আমরা সব ক্যামেরা ধরে বসে পড়েছি দাদা ভাইয়ের গান শোনার জন্য।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে।
আমি একমাত্র মুরগি।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। পড়বে যখন মালার চন্দন, ওই রাঙা চেলিয়ার ফুল রাখি বন্ধন। মিলন রাতের প্রদীপ হয়ে আমি আসবো জীবনে, ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। যখন মালার চন্দন, ওই রাঙা চেলিয়ার ফুল রাখি বন্ধন, মিলন রাতের প্রদীপ হয়ে আমি জ্বলবো বাসরে।
এসো।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। হ্যাঁ।
হাতালি।
পরে সদর কোঠা তারু, পরে সদর কোঠাই না, মহল তাই কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। একদিন খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
হ্যালো, তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার পর তো দাদা ভাইয়ের গান শুনছিলাম, তোমাদেরকে শেয়ার করলামই। তো এবার শুয়ে পড়বো। তো চলো আমার আজকের ব্লগ এটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ব্লগটা। তো দেখতে থাকো, পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।